যেটা আমার কোর্স ফি ছিল তার থেকে আরও বেশি উঠে যায়। যেহেতু নির্দিষ্ট স্টুডেন্ট থাকে তো সবাইকেই একটা মেন্টর সুন্দর করে সাপোর্ট করতে পারে। ভর্তি হওয়ার সময় আমার কাছে কোর্স ফিটা অনেক বেশি মনে হয়েছিল। আসসালামু আলাইকুম, আমি Al-Ashaf Nishad. আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বিবিএ পড়ছি। আমি ক্রিয়েটিভ IT Uttara branch থেকে প্রফেশনাল Graphic Design কোর্সটি করেছি। বর্তমানে আমি পড়ালেখার পাশাপাশি freelancing করছি। আমার এক বড় ভাই মাল্টিমিডিয়া নিয়ে কাজ করে, তো উনি আর কি কাজে এটার ফাঁকে উনি Graphic Design কোর্স করাতো, তা আমি দেখতাম বসে বসে। তো এরপরে আমি চিন্তা করি যে আমিও Graphic Design করব, কারণ আমার Graphic Design খুব ভালো লাগে। তো ওনার কাছে আমি টাইম পাইনি। উনি বলে যদি তুমি শিখতে চাও ভালো মতন তাহলে তুমি দুইটা অপশন দিল আমাকে, দুইটা অপশন থেকে আমি ক্রিয়েটিভ আইটিকে সিলেক্ট করলাম। যদিও ক্রিয়েটিভ আইটির কোর্স ফিটা অনেক বেশি ছিল, বাট তাও উনি আমাকে বললো তুমি এটা চিন্তা করো না কোর্স ফি বেশি, তুমি যদি ভালো মতো শিখতে চাও তুমি এখানেই যাও। তারপরে আমি ক্রিয়েটিভ আইটির সাথে কন্ট্যাক্ট করি, তো ওনারা আমাকে ডিটেলস জানায়। জানানোর পরে আমি অনলাইনেই ভর্তি হয়ে যাই। ভর্তি হওয়ার পরে আমি ক্রিয়েটিভ IT পুরোটা ঘুরে দেখি, আমাকে দেখানো হয় ঘুরে। তা আমার কাছে খুব ভালো লাগে, কারণ নর্মালি ইনস্টিটিউটগুলো এত সুন্দর হয় না বা এত গোছানো হয় না। পরে যখন আমি জানতে পারি উত্তরাতে ক্যাম্পাস আছে, যেহেতু উত্তরা আমার বাসার কাছে, তো আমি উত্তরা ক্যাম্পাসেই যাই। বাট যাওয়ার পরে আমার কোনো পার্থক্য মনে হয়নি, দুইটা ক্যাম্পাস ঠিকঠাক একই রকম লেগেছে, এমনকি সাপোর্টেও কোনো কমতি মনে হয়নি। যেহেতু নির্দিষ্ট স্টুডেন্ট থাকে তো সবাইকেই একটা মেন্টর সুন্দর করে সাপোর্ট করতে পারে। এমনকি ক্লাসের বাইরেও আমাদেরকে মেন্টর সাপোর্ট করতো সব সময়। যদি হচ্ছে আমরা বাসায় বসে কোনো কিছু না বুঝতাম, টোয়েন্টি ফোর সাপোর্ট তো আছেই, পাশাপাশি মেন্টরকে ফোন দিলেও আমরা সাপোর্ট পেতাম। ভর্তি হওয়ার সময় আমার কাছে কোর্স ফিটা অনেক বেশি মনে হয়েছিল যদিও, কিন্তু পরে যখন আমি ক্লাস করতে থাকি, ক্লাস করার মাঝখানে আমি যখন আমার ইলাস্ট্রেটর প্রায় শেষ হয়ে যায় তখনই আমি বিভিন্ন কাজ পেতে থাকি। যেহেতু আমি হচ্ছে খুব কোয়ালিটি কাজ করতাম, আমার মেন্টর আমাকে কোয়ালিটি কাজ করার জন্যই বেশি সাপোর্ট করতো যে তুমি কোয়ালিটি কাজ করো তাহলে তুমি কাজ পাবা। তা আমি কোর্স ফি যেটা ছিল সেটার অর্ধেকটা প্রায় আমি আমার ইলাস্ট্রেটর শেষ শেষ হতে হতেই পেয়ে যাই। তারপর কোর্স শেষ হওয়ার পরে আমি আমার কোর্স ফি উঠিয়ে ফেলি, যেটা আমার কোর্স ফি ছিল তার থেকে আরও বেশি উঠে যায়। লোগো নিয়ে কাজ করি বেশি, আর পাশাপাশি সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়েও কাজ করি। বর্তমানে আমি ফ্রিল্যান্সার ডট কম আর ফাইবারে কাজ করি, লোকাল কাজ তো আছেই। ফ্রিল্যান্সার ডট কমে আমি প্রায় চার পাঁচটার মতো কন্টেস্ট উইন করেছি, আর ফাইবারে আমার তিনটা কমপ্লিট হয়েছে সাকসেসফুল অর্ডার, আরও দুইটা পেন্ডিং চলছে। Graphic Design এর অনেকগুলো সেক্টরের মধ্যে লোগোটা আমার সবচেয়ে বেশি প্রিয়, তাই আমি লোগো নিয়ে সবচেয়ে বেশি কাজ করি। আমার ইচ্ছা আছে আমি লোগো নিয়ে একটা প্রোডাকশন হাউস করব। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার ড্রিমটা ফুলফিল করতে পারি। আসসালামু আলাইকুম।